আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দারুণ একটি খুশির খবর দিব, যেটা বাটন ফোন এবং অ্যান্ড্রয়েড ফোন নষ্ট ফোনের যে ক্যামেরা, এটি স্বর্ণের দামে বিক্রয় হচ্ছে। কথাটি আসলেই সত্যি। তো আপনাদেরকে এই খুশির খবরটি দেওয়ার জন্য ভিডিওটি করা। আপনি যদি চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন আর শেয়ার করবেন বেশি বেশি করে বন্ধুদের সাথে। তো চলুন তাহলে জানিয়ে দিই কিভাবে আপনারা এইগুলো বিক্রয় করবেন। প্রথমে বাটন ফোনে আসি। বাটন ফোনের যে ক্যামেরা নষ্ট, এগুলো আপনারা আমাদের কাছে সেল করতে পারবেন বাইশ হাজার টাকা পার কেজি দরে। আবারও বলছি, প্রতি কেজি বাটন ফোনের নষ্ট ক্যামেরা আমাদের কাছে বিক্রয় করতে পারবেন বাইশ হাজার টাকা কেজি দরে। এবং অ্যান্ড্রয়েড টাচ ফোন যেটা, এটার ক্যামেরা আমাদের কাছে বিক্রয় করতে পারবেন সতেরো হাজার টাকা কেজি দরে। আবারও বলছি, অ্যান্ড্রয়েড টাচ ফোন এর ক্যামেরা আমাদের কাছে বিক্রয় করতে পারবেন সতেরো হাজার টাকা কেজি দরে। এবার আসি, অনেকেই বলতে পারেন যে ভাই আমাদের কাছে তো এত পরিমাণে নাই, অল্প আছে, তো কিভাবে সেল করব। সেক্ষেত্রে আমি বলবো আপনারা পার পিস আমাদের কাছে বিক্রয় করতে পারবেন বাটন ফোনের ক্যামেরা দুই টাকা প্রতি পিস। আবারও বলছি, বাটন ফোনের ক্যামেরা দুই টাকা প্রতি পিস বিক্রয় করতে পারবেন যদি কেজি দরে না বিক্রি করতে চান। আর অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে এটা ওজনে দেওয়াই বেটার। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আবারও বলছি, চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।